Good morning, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সকলকে জানাই সকাল সকাল রাখি পূর্ণিমার শুভেচ্ছা। আর দেখো আমরা চাটা খেয়ে নিলাম বসে বসে সবাই মিলে। এরপর রান্নাঘরে চলে এসেছি, দেখি রান্নাঘরে কাটাকুটি সব কমপ্লিট। এদিকে শাক হয়ে গেছে কাটা, এদিকে আলু পোস্ত হবে, আলু ঝিঙে পোস্ত সেটাও কাটা হয়ে গেছে। আর বাচ্চাদের এই যে খাবারের সবজি কাটা হয়ে গেছে, তো এগুলো। আর এখানে দুধটা গরম করে দিচ্ছে মা আমাকে। এবার বাচ্চাগুলোর খাবারটা রেডি করে ওদেরকে খাওয়াবো।
দাও ডান হাতটা, ডান হাতটা দাও, হাত দাও, হাতে হাতে, হ্যাঁ।
পরোটাকে আগে ও দেবে না, পড়াতে হবে।
ওরে ও দেবে নাকি দেখো একবার, দাঁড়াও, তারপর ছোট ভাইকে দেবো, দাঁড়াও। এই তো এই তো এই তো,
দাঁড়া দেবে, তোকে দেবো মা। আহারে আমার ছোট হাতটা পরি
খাইয়ে দাও। আগে ওকে দিয়ে দিবি না, একসঙ্গে দেবো। না না না, আমরা কারা কুটুস
দেখো না।
এ এ এ দাঁড়াও,
মা আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই রাখি হাতে ওয়েট করছিল কখন ওরা ঘুম থেকে উঠবে আর মা ওদেরকে রাখি পরাবে, কারণ ওরা এর আগে কখনো রাখি পরেনি আর আমিও আমার লাইফে কোনোদিন এইভাবে রাখি সেলিব্রেট করিনি এইভাবে। তো যাই হোক, ছেলেদের দৌলাতে আমারও বেশ মজা হলো আর ছেলেরা তো ভীষণ খুশি। দিদা আমার হাতে রাখি পরলো আর সঙ্গে ক্যাডবেরি দিয়ে মিষ্টি মুখ হলো।
আমি দিই এই আ আ কি মিষ্টি গো, দেখি দেখি বাবা।
ও ক্যাডবেরি রাখা রইলো, এই যে
আ আ ভেঙে
আজকের টিফিন ছোলা মুড়ি সবাই খাচ্ছে।
না তুমি ফেলছো, তোমাকে আমি বারবার বলেছি।
হাত পাতো, হাত পাতো, হাত পাতো, হাত পাতো, এই এরম করো, এরম করো, এরম এরম এরম, হ্যাঁ এই এই দেখি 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 দেখি, এই
ওদের ঠাকমাও এসেছে আজকে ওদের রাখি পরানোর জন্য। তো রাখিটা জাস্ট জমেই গেছে এইবারটা। তো প্রথম বছর রাখিতে এক বছর বয়স হয়েছিল, আমরা ওরকম ভাবে কিছু করিনি। তো এবারে দেখলাম সবাই নিজে নিজেই পড়াতে এলো। আমাদেরও দিনটা আমরা ঠিক করেছিলাম মা পড়াবে। তো যাই হোক, খুব মজা ওদের। দেখো ঠাকমার সাথে কি সুন্দর বল খেলছে, ভীষণ খুশি। আর এদিকে মা তো পোস্তটা অলরেডি বসিয়েই দিয়েছে, বললো যত তাড়াতাড়ি হয়ে যাবে ভালো। সত্যিই তাই, টুনাই এসে তাহলে আর রান্না করতে হবে না। আর এই পোস্তর বাটিটা দেখো, এটা কিনেছি, কি সুন্দর পোস্তর বাটিটা না, ভালো পেস্ট হয়। তো যাই হোক, এটাতে আমি আমি পেস্টটা করে দিলাম, মা অত ভালো করতে পারে না। আর এখানে দেখো পাশের বাড়ির থেকে বিয়াস দিদি, মানে ওদের দিদি, তারা এসছে এসছে রাখি পরাতে। ওরা তো ভীষণ খুশি ওকে দেখে। এই যে অনেকগুলো বাচ্চা একসাথে হলে খুব ভালো লাগে দেখতে, ওদের আনন্দ দেখে মনটা একদম ভরে যায়। আমাদের পাশে যে পুচকুরা ছিল ওরা তো এখন বাড়ি করে চলে গেছে, যার জন্য ওই জায়গাটা ফাঁকা রয়েছে। কিন্তু ওরাও ফোন করেছিল যে বিকেলে রাখি পরাতে আসবে, সঙ্গে পুচকু আসবে। তো যাই হোক, শুনেও মনটা খুব ভালো লাগলো। যাই এখন রাখিটা পরিয়ে নিচ্ছে বিয়াস ওদেরকে। বিয়াস আবার গিট বাঁধতে পারে না তো, তাই ওর মা বলছে একটু ধরে বেঁধে দিতে।
পড়াচ্ছে সেটা দেখ,
হাতে হাতে রাখি পড়বে না,
ও পড়াতে পারে,
না তার জন্যই
ভালো করে বসো, দেবে দেবে তোমাকে দেবে।
পরিয়ে দেবে, তুমি ধরে দাও।
দাঁড়া উঠবে, দাঁড়া।
ও ও যে ওইখানে পাবি, বসো একটু ধরে দিও
ভাই উঠে যাচ্ছে। হ্যাঁ, ওরা মাঝখানে পাকিয়ে পড়া।
কি বোকা,
তো।
এই তো।
তুমি পিছন দিকে গিট মেরে দাও।
কি সুন্দর।
তুমি দাও, হাত দাও, তোমাকেও পড়াবে, তোমাকে পড়াতে কি
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
সুন্দর।
তুমি ধরে
ঘোরাও।
এই মাইকটা তোলা হলো।
বাবা, দেখে সোজা করে দিয়েছি ময়ূরটা।
হ্যাঁ
হ্যাঁ, সোজা আছে,
সোজা আছে তো না উল্টো আছে?
উল্টো আছে।
সোজা আছে।
বাহ,
এবার এবার এবার
দিদুন হাতটা ঘোরাও।
Thank you বলে দেবো, thank you, thank you বলে দাও।
এবার এ দেখো তো, দুজনের হাতে দাও, এই দুটো দিদিকে দিতে বলো, এটা বলো দিদিকে দিতে,
এই ধরো দেখি,
আমি রাখি পড়ি দিই।
এটা ধরো, দিদিকে দাও,
হ্যাঁ ধরো, দিদিকে দাও। হ্যাঁ হ্যাঁ না,
এটা ওজে দাও, ওদের হাতে দাও, দিদিকে দেবে।
ব্যাস, আজকে দুটো চকলেট পেয়ে গেলি রে।
হ্যাঁ,
ও মা,
দিদিকে দাও।
দিয়েছে।
আর দুই ভাই এক দিদিকে দিয়েছে।
হ্যাঁ, দিয়েছো?
এবার ভাইকে একটা হামি খেয়ে নাও, দুটো ভাইকে হামি খেয়ে নাও।
আমি দিয়ে দাও।
না নেবে না, নিয়ে নিচ্ছে নাকি?
ওটা দিদি, ওটা দিদি,
দিলে তুমি দিলে তো, তুমি দিলে
আচ্ছা ঠিক আছে,
এটা দিদি।
না?
দিদি তোমার একটা যাচ্ছি।
ও মা, পুরো আংটির মতো,
কে খাবে? কে খাবে?
না না না, পড়ো পড়ো।
কি সুন্দর।
হুম, ভালো দেখতে, আমারটাও ভালো দেখতে। দেখো।
কে খাবে?
দুটো এ
আয়
এমনি এখন দিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ দাও না।
হুম।
এই তো, বাহ, গুবলু আর বংশী দুজনেই মায়ের হাতে রাখি পরে নিয়েছে।
হ্যাঁ,
এক জোড়া আমার শাশুড়ি মা এনেছে, এক জোড়া আমার মা পরাচ্ছে, দুজোড়াই মাই পরালো।
ভালো করে দিই।
ওদের ঠাকমা এসেছে প্রায় এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। তো এসে বললো যে দেড়টা নাগাদ ভালো লগ্ন আছে, সেই সময় রাখিটা পরাবে, যার জন্য সকালবেলা আর পরায়নি। তো ওদেরকে ততক্ষণে আমরা স্নান তো রেডি হয়েই গেছিলো করা, তারপরে খাইয়ে দাইয়েও দিয়েছিলাম যাতে আর কোনো সমস্যা না থাকে, একদম রাখি টাখি পরে আনন্দ করে মনটা ফুর্তি করে একদম দুপুরবেলা ঘুমিয়ে পড়তে পারবে। তো সেই ইয়ে মতোই দেড়টার পরেই আমরা রাখি পরাতে হয়েছিলাম। একটু বেশি দেরি হয়ে গেছিলো, মা স্নানে গেছিলো, মায়ের জন্য একটু ওয়েট করছিল। তো মায়ের যেহেতু একবার পরানো হয়ে গেছে সকালবেলা, কিন্তু তাও মা এই শুভ লগ্ন শুনে আর একবার করে পরিয়ে দিল দুজনেই, আর জল মিষ্টিও খাইয়ে দিল। সেরকমভাবে তো নিয়ম হয়নি, তো নিয়মের কিছুই নেই, এগুলো জাস্ট ভালো লাগা, আনন্দ করা, এই আনন্দ করতে বেশ ভালোই লাগে। তো সেই জন্যেই পরিয়ে নিচ্ছে। দেখো ঠাকুমা, খুব মজা লাগছে ওদের। এই দেখো, দেখি হাত দিস না, উফ।
কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, বাহ!
হ্যাঁ,
এবার কি খাবে?
একটুখানি মুখে দিতে হয়, একটুখানি মুখে দিতে হয়।
একটুখানি মুখে দাও, একটু মুখে দিতে
তুই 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 তুই
দাঁড়া, আঙুলটা ঠেকিয়ে দেবে, আঙুলটা ঠেকিয়ে দেবে, ও বার করে দেবে।
হয়।
দেখে দাও।
এই দে, এই দে, এই দে, এই দে, ওই দে কেস, ওই দে কেস দেখো।
বলতে হবে না, এমনি মুখে ঠেকিয়ে দিন ওকে।
এ মা, ওই দেখ,
হ্যাঁ,
দেখলে?
ফেলে দিল, দেখলে?
খাও।
এই ভালো।
এই দেবো, একটু দেবো, একটু দেবো,
আরে দাঁড়া, হয়নি হয়নি।
বসো বসো বসো, নরম আছে।
না না, উঠে যাও মা।
জল লাগবে একটু কাঁচের গ্লাসে করে। দেখি দেখি দেখি, আমার সোনা দাদাকে কোথায় বাঁধবো, কোথায় বাঁধবো, এইখানটা বাঁধবো।
পুতুল, ওই দেখো, ওই দেখো, এইখানটা বাঁধো। হ্যাঁ, বাঁধো বাঁধো বাঁধো।
হ্যাঁ, ভালো। হ্যাঁ,
এ হাতটা কি সুন্দর লাগছে অজি। ও ছোনা, ছেড়ে দাও, দিও না, ও খেতেই থাকবে,
দাঁড়াও, এ নাও, ধরো।
দেবো, দেবো না, তুমি একটু দাও।
আর দিতে হবে না, ছেড়ে দাও।
হুম, দেবো দাঁড়াও, তোমাকে বাঁধি।
এই
তুমি নিচো?
দেখি জল খা, জল খা,
এই নাও ক্যাডবেরি, দাও হাতটা।
একটু জল খাও,
একটু জল মুখে দে। একে দাও, দাও বাবা।
খাবে না, ও খাবে না।
একটু জল খাও। বাহ,
বাবা একটুখানি কামড়া তো, অল্প করে কামড়া। হ্যাঁ একটুখানি কামড়া, একটু করে কামড়া।
এই তুই অল্প নিতে পারিস না?
তুমি একটু কামড়া তো, এই তো দাদা কামড়া। এই চোখ বন্ধ, চোখ বন্ধ, কি খাই
দেখি কাক খেয়ে যাবে।
কাক খেলো না বক খেলো? দেখি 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 দেখি, কাক খায় না বক খায়, কাক খায় না বক। আর খাবে না, খাবে না, খাবে না। উমা গ্লাসে করে কি সুন্দর জল খেতে শিখেছে গো।
সরাত করে টেনে নিল।
তুমি একটু জল খাও।
আহ আহ,
কি আনন্দ দেখ, ফেলে দেয় ছেলে।
জলও খাবে না, জল খাবে না। কি আবার কি, এটাই তো কি।
একটু জল খেতে দেখি দে তো, তুই জল খেতে পারিস একটু দেখি দে তো।
শরবত শরবত শরবত, কোল্ড ড্রিঙ্কস।
ভাই পারে, ও যে পারে না বলে আমিও পারি, বলে দাও তো, বলে আমিও পারি।
বেশ বাবা, ক্যাডবেরি পারো?
ওই দেখো, হ্যাঁ
হ্যাঁ পারে।
বাহ, হয়ে গেছে।
এই ওদের জল খেতে পেরেছে।
এই তো
ঘুম থেকে উঠে কেমন কান্না জুড়েছে দেখো। এইটা হচ্ছে এজের একটা স্বভাবের মধ্যে দাঁড়িয়ে গেছে, এখন ঘুম থেকে উঠেই কান্নাকাটি করে, খুব বায়না করে। তো যাই হোক, ওর ঠাকমা আবার রেডি হবে বাড়িতে যেতে। ওর ঠাকমা আসে ট্রেনেতে, যায় ফ্লাইটে করে। আমি একটু মজা করেই বললাম, আসলে খুব তাড়াতাড়ি বাড়ি চলে যায়, পাঁচটার সময় যাবে বললো, তা রেডি হয়ে যাবে। তো ঠাকমা তো চলে গেছে পাঁচটার সময়। তারপরে ওরা একটু যাবো কান্নাকাটি করছিল। যাই হোক, বাড়ি চলে গেলে কেউ মন খারাপ হয়ে যায় বাচ্চাদের। তার মধ্যে আবার পুচকুরা চলে এসছে, তখন ওরা একটু ভুলেও গেছে। তো পুচকুর বোন রাখি পরালো ওদেরকে। তো সঙ্গে পুচকু এসেছিল, পুচকুর দিদি এসেছিল, মানে ওর জ্যাঠতো দিদি। তো যাই হোক, সবাই মিলে বেশ হই হুল্লোড় হচ্ছিল আমাদের ঘরে, প্রচন্ড আওয়াজ হচ্ছিল। তা আমি আওয়াজটা একটু কমিয়ে দিয়েই তোমাদেরকে ভয়েস দিচ্ছি পরে। আর রাখিগুলো এনেছিল খুব সুন্দর, ওর ঠাকমা যে দুটো রাখি এনেছিল সে দুটো ভীষণ সুন্দর ছিল, আর এরা যে রাখিগুলো এনেছে সেগুলো খুব সুন্দর। তো যাই হোক, ভালো লাগছিল। কিন্তু বাচ্চা তো বেশিক্ষণ থাকে না, তা ওরা রাখি একদমই হাত থেকে খোলেনি, অনেকক্ষণ পড়েছিল, প্রায় সারা রাত পড়েছিল। সকালবেলা উঠে দেখলাম খুলে গেছিল। তো যাই হোক, আমি রেখে দিয়েছি যত্ন করে ওদের প্রথম বছরের রাখি। আর এদিকে বোন দিচ্ছে সন্ধে, তাই আমি ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। ও একজনকে পড়াতে পড়াতে এদিকে আমি একটুখানি বোনকে করে নিলাম। আমাদের গুবলু সোনা আর বংশী সোনাকে কি মিষ্টি লাগছে।
ও খুব ভালোবাসে পড়তে এসব।
খেয়ে দেবো, খেয়ে দেবো।
না প্রথম
না না এখন যাবেন, একদিন নিয়ে যাও না মামুনি,
না দেখে এসছি, বাড়ি দেখে এসছি।
হ্যাঁ ওইটাই তো বাকি।
ফোন করে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মিষ্টি কি খাবে দেখো।
আরে পা পড়িয়েছে তো, যাবো তো, চলো চলো। ও যে দেখি, ওরে বাবা,
চলো উঁচু উঁচু করতে বাবা, উঁচু করতে।
তো চলো আমরা একটু বেরোচ্ছি। এই ভদ্রলোককে সকাল থেকে আমি দেখাতে পারিনি, উনি এতটাই ব্যস্ত। একটু যাই। উনি সকালবেলা সকালবেলা না দুপুরবেলা অফিস থেকে এসছে, খেয়েছে দিয়েছে বেরিয়ে গেছে, আমি ভিডিও করতে পারিনি। এখন আবার এসেছে, সেটাও ভিডিও করতে পারিনি। একটু ভিডিও দিকে তাকাবে, কারণ এনাকে জামা পরে বিশেষ দেখা যায় না। ঠিক করো না মুখটা। তো আমরা একটু বেরোবো, চলো সঙ্গে থাকো।
জানি জানি দুটো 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 বলছি।
হ্যাঁ হ্যাঁ
এটা কান্না বোতল আমি বলছি
বলছো, কাকে বলছো, কি বলছো?
ভাইকে। এটা কান্না বোতল তুই জানিস না? তুই জানি
ভাই জানে না?
কত ভেঙে যাবে না? ওই কান্না বোতল কি করছিস? ভেঙে দিচ্ছিস। এটা করে বোতল নিয়ে আছে না? তুই জানিস? হ্যাঁ জানি জানি জানি। আমার কাকু উপরে হাত পে তুই জানিস? জানি জানি।
মা মা ও মা,
তুই জানিস? হ্যাঁ জানি।
ওদের কথা বলতে কথা আমি শোন, বলছে
এলাকায় খাই এলাকায় খাই মারাই মারাই মাথায়।
বলছে তুই জানিস? ও বলছে হ্যাঁ জানি। এ এখন ট্রেন দেখবে বলে বায়না করছে, আর এখানে খেলছে দাদুর সাথে।
হ্যাঁ ধরো, মাথা লেগে যাবে, এদিকে সরে এসো, আর সরে এসো, এদিকে সরে এসো, এদিকে। হ্যাঁ, এইখানটা, এইখানটা না, এইখানটা। হ্যাঁ না, ধরো,
এইটা শুধু প্যাঁ প্যাঁ। দেখ ভাই কেমন খেলছে, দেখ দাদুর সাথে দেখ।
নাও।
চলো তো। এই যে ইন্দ্র চলে এসেছে, কিন্তু আমি বাচ্চাদের ঘরে আটকা থাকার জন্য আমি ইন্দ্রকে দেখাতে পারছিলাম না। তুই একটু দেখ, তুই একটু তাকা, তুই খাচ্ছিস কেন?
আমি তো সবসময় তাকিয়ে আছি।
তুই খেতে বসিসনি কেন?
একসাথে খাবো।
এখানে বাবা আর ইন্দ্র খাচ্ছে, একসাথে খাবি আমার সাথে?
না না, আমার তো দেওয়াই হয় না।
আর এখানে মা লাইটটা জ্বাললে না, অফ করে দিলে? ঠিক আছে, থাক, জ্বালতে হবে না, জ্বালতে হবে না, জ্বালতে হবে না, আমি খাবারটা ঘরে আনছি।
ওই যে ইন্দ্রজালে জেলেছিলাম, ইন্দ্র বললো থাক যা থাক, অন্ধকারই খেতে চাইছিলাম ইচ্ছে।
খাবার বানাতে এসেছি, তো ওদের খাবারটা করে নিয়ে তারপর ঘরে যাব। এখন এরা খাচ্ছে, আমার তো খাওয়া এখনো হয়নি, ওদের খাবারটা করে নিই, তারপর ওর বাবাকে দিয়ে আসবো, তারপর আমিও খেয়ে নেবো।
চুলগুলো তো ভালো করে দিয়ে না না কত।
এখানে দেখো টুনাইয়ের কাছে খাবার নিয়ে দিয়েছি দুজনকে খাওয়ানোর জন্য, কারণ বরাবর ওই দুজনকে একসাথে খাইয়ে দেয়। তো যাই হোক, মা এখানে একটা নাচের প্র্যাকটিস করছে, আমিও করছিলাম, তাই দেখে দেখে মা বললো আমিও তাহলে করি। ওই যে টা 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 এরকম একটা গান আছে। যাই হোক, মিউজিক, ছেলেগুলো নাচে, খুব সুন্দর পাটা, লাইট জ্বলা বুট করে ওটাই চেষ্টা করছে। এটা কে রে? অজি, কি করছিস? তোমার শরীর ভালো আছে? আমি লাইট অফ করে দিচ্ছি, বন্ধ করে দাও।
খাওয়া হলো মা? এ কি করছিস তুই?
এটা তো আটকে গেছে।
ভাই তো শুয়ে পড়েছে।
ও ও শুতে যাবে, ও এটা খুলতে এসছে আমার কাছে। তাহলে আমি এটা তো আটকে গেছে, খুলে যাচ্ছে না তো।
হ্যাঁ খুলে যাচ্ছে না,
না,
খুলে যাচ্ছে না।
এতক্ষণ অব্দি যা পড়েছিল সব খোলা গেছে, কিন্তু এমন ভাবে বাঁধা রয়েছে।
আমি হাতটা ধুয়ে আসছি।
এনে ছিল।
ভালো ভালো ভালো।